বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিলের অনেক ছোট মাছ নেওয়া হয়েছে। এর আগের ভিডিওটি ছিল মূলা বেগুন দিয়ে শিং ও টাকি মাছ। আজ থাকছে লাউ দিয়ে শিং মাছ, সাথে 7-8টা টাকি মাছও আছে। আর লাউ কেটে রাখা আছে শিং মাছ দিয়ে রান্নার জন্য। কড়াইয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন বাটা, আদা বাটা সামান্য পরিমাণ, মানে রসুন বাটার থেকে আদা বাটাটা একটু কম নেওয়া হলো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সামান্য, মাছ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া সামান্য, কারণ পরে গোলমরিচের গুঁড়াও এটাতে অ্যাড হবে। তো কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়ো, লাল মরিচ একটু বুঝে দিতে হবে।
না, তেল এখনো বেশ অল্প, যেটা মাছের
এবার হাত দিয়ে মশলাটা মেখে তাতে সানফ্লাওয়ার অয়েল দিয়ে আবারও মশলাটা মেখে নিয়ে মাছ ঢেলে দিয়ে আলতো হাতে মেখে নিয়ে হাত ধোয়া পানি দিয়ে দেওয়া হলো। এবার চুলা অন করে মাছটা থকথক করে ওঠার আগ পর্যন্ত ঢাকনা ছাড়া রান্না করতে হবে এবং থকথক করতে শুরু করলে ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট মতো মাছটা কষিয়ে নিতে হবে। মাঝে দুই একবার একটু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। এরপর মাছ গ্রেভি থেকে তুলে নিতে হবে। এবং কড়াইতে রয়ে যাওয়া গ্রেভিতে এবার লাউ ঢেলে দেওয়া হলো। 1 মিনিট মতো নাড়াচাড়া করে ঢেকে রান্না করতে হবে লাউ। লাউ কিন্তু বেশি জালে রান্না করা ভালো হয় না, ধীরে ধীরে জাল দিয়ে সময় নিয়ে লাউ রান্না করতে হয়, না হলে লাউ ভিতর থেকে সফট হয় না। আজকের রান্নায় লাউটা সিদ্ধ হতে সময় লেগেছে মোটামুটি 20 মিনিট মতো এবং সেই সাথে মাছ সহ লাউ রান্না হতে আরও 12 মিনিট মতো সময় লেগেছে, মানে টোটাল 40 মিনিটসের মতো লাউ এবং মাছ রান্না হতে সময় লাগে আর কি। তো এক্ষেত্রে মিডিয়াম হাই আঁচে 10 থেকে 12 মিনিটে 2-3 বার ঢাকনা খুলে পানি দিয়ে দিয়ে লাউ কষিয়ে রান্না করতে হবে এবং এ পর্যায়ে ধনেপাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 7-8 মিনিটের জন্য রান্না করতে হবে।
কষাবো তো আর একবার একটু দিয়ে পরে কষাবো। উল্টে দিলাম।
এভাবে 20 মিনিট ধরে লাউ কষিয়ে নিয়ে তাতে উঠিয়ে রাখা শিং মাছ ঢেলে দেওয়া হলো।
এবার গরম পানি লাউ এবং মাছের ঝোলের জন্য দেয়া হলো। এবারে ঢাকনা দিয়ে ঢেকে ৮ মিনিট মিডিয়াম হাই ফ্লেমে লাউ এবং মাছ রান্না করতে দেয়া হলো।
এবার ঢাকনা খোলার সময় বলবো।
এতে করে মাছের স্বাদ এবার লাউয়ে প্রবেশ করবে। এবং ৮ মিনিট পর চুলার আঁচ একদম হালকা আঁচে দিয়ে লাউ এবং মাছে একটি স্পেশাল মশলা ঢেলে দেয়া হলো।
জিরা আর গোলমরিচ, হ্যাঁ, তাই না?
স্পেশাল মশলাটা হলো জিরা ও গোলমরিচের গুঁড়া, যেটা সামান্য টেলে নিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, বা হাতে দিলেন ডান হাত আমার বড়।
এই স্পেশাল মশলাটা দিয়ে আরও ৫ মিনিট রান্না হতে দেয়া হলো। ৫ মিনিট পর চুলা বন্ধ করে দেয়া হলো। তৈরি হয়ে গেল লাউ দিয়ে শিংমাছ। শীতের এই খাবারের যে স্বাদ, তা থেকে আল্লাহ যেন আমাদেরকে কাউকেই বঞ্চিত না করেন। শীতকালে আমরা সবাই যেন শীতের সবজি খাওয়া থেকে বিরত না থাকি, সেটাই কামনা করি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।